আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Sartho Choya Fabrics official channel থেকে একদম অফারে নিয়ে আসলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন, যা আপনারা 100 থেকে 150 টাকা গজ কিনেছেন। আজকের ভিডিওতে দাম আমরা একদম কমে দিব, ঠিক আছে? মাত্র 70 টাকা গজে সুন্দর সুন্দর কালেকশন পাবেন। একটু কাছে থেকে ভিডিও করো যেন কাস্টমারে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এই যে দেখেন একদম ক্লিয়ার রেঞ্জ ভিডিও পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা গজে। দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন, আর যারা ছোটোখাটো ব্যবসার জন্য চান, যারা 500 গজ 200 গজ নেবেন তারা এই যে এগুলো নিতে পারবেন। 10 গজ 5 গজ করে আছে, এগুলোর দাম কম আছে, ঠিক আছে? তো কত কম আছে এটা আমরা ভিডিওতে বলবো না, যারা বিজনেসের জন্য নেবেন তারা ফোন করে বলবেন, ঠিক আছে? আমি যেভাবে বললাম সেভাবে বলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো থান থান আছে, 40 গজ 50 গজের থান। এখান থেকে আপনারা জি আজকের ডিজাইন অনেক, এতগুলো ডিজাইন এর আগে কোনো সময় আমরা ভিডিওতে দিইনি, আজকের ডিজাইনের যতগুলো আছে।
হলুদের ভিতর কিন্তু আজকে অনেক ডিজাইন থাকতেছে, তাই না?
তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 70 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন, যা বলা যায় মাছের দামে পুকুর, দড়ির দামে গরু, ঠিক আছে, বস্তার দামে চাউল, একদম পেয়ে যাচ্ছেন 70 টাকা গজ। এই অফার যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা আপনাদেরকে আগে দিতে হবে না, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তো সবাই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। যারা বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সরাসরি আমাদের শপে আসতে পারবেন এই সুন্দর কালেকশন নিয়ে। দেখেন এখানে প্রচুর কালেকশন আছে, আমি আবারও একটা করে উল্টে উল্টে দেখাই দিব, ঠিক আছে? তার আগে যে নিচে কিছু কালেকশন আছে এগুলো আপনাদেরকে তো দেখাইনি। হলুদের মধ্যেই দেখেন লাইট ডিপ সব ধরনের হলুদ আছে, ডিজাইনও চেঞ্জ আছে। এই যে দেখেন লেমন কালার, এই যে আকাশি কালার, এই যে লাইট পেস্ট কালার, এই যে আপনার হলো সিবিট কালার, লাইট লেমন কালার, প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা গজ। তো দেরি না করে দ্রুত আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।